বন্ধুরা, আমরা হচ্ছে আজকে একটু কচুর লতি বানাচ্ছি। ফাইনালি হচ্ছে কলা পাতাগুলোতে তেল মাখিয়ে নিয়েছি, কলা পাতা কেটে এনেছি। তো ফাইনালি যে কচুর লতিটা এ করবো, সব মশলা দিয়ে এটা মাখিয়ে নিয়েছি কলা পাতার সাথে। দেখুন, কলা পাতার সাথে আমরা এবার কচুর লতিটা কলা পাতার তেল দিয়ে একটু কলা পাতাটাকে ঢেকিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। এই ছোট্ট ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে ভিডিওটা পুরোটা দেখতে বলছি। ফাইনালি কড়ার মধ্যে আমরা বসিয়ে দিয়েছি, দেখুন কলা পাতা দিয়ে ঢেকে। কারণ আমরা হচ্ছে প্রথমে এদিকটা ভিডিও দেখাচ্ছিলাম। ফাইনালি আমি হচ্ছে কচুগুলোকে কেটে নিয়েছি, কেটে হচ্ছে আপনাদেরকে আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ফাইনালি জল দিয়ে, কারণ একটু কচুগুলোকে ভালো করে না ধুলে বালি লেগে থাকলে অতটা ভালো লাগবে না, সিদ্ধ করতে হবে তো, তার জন্য আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ফাইনালি সে ধুয়ে নিয়েছি। তো তারপরে কিছুটা হচ্ছে আমি ছোলার ডাল নিয়েছি কচুর লতিটা বানানোর জন্য। নিরামিষ কচুর লতি, তো আমি ছোলার ডাল দেবো ওখানে। ফাইনালি এটাকে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে হচ্ছে আমি কচুর লতিটা সিদ্ধ করতে ফাইনালি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফাইনালি আমার হচ্ছে 3-4 ঘন্টা যে ভিজিয়েছিল ছোলার ডালটা, সেটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার কী কী মশলা সেটাতে ব্যবহার করব দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো রয়েছে, জিরে গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো হচ্ছে লবণও ছিল। ফাইনালি যদি আমরা একটু চিনি মিষ্টি খেতে চান, একটু চিনিও দিতে পারেন না, কারণ আমি চিনিটাকে স্কিপ করে চলে গেছি বন্ধুরা। ফাইনালি হচ্ছে আমার হচ্ছে যে ছোলার ডালটা ছিল সেটাকে ছেঁকে আমি শিলনোড়াতে বেটে একবারে একটা পেস্ট করে নিয়েছি। ফাইনালি আমার হচ্ছে কচুর লতিটা সেদ্ধ হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। এবারে আমাকে আস্তে আস্তে করে এটাকে তুলে রাখতে হবে আর কি। তুলে রেখেছি থালার মধ্যে। ফাইনালি এবারে কচুর লতিটা ছোলার ডালটার সাথে সব মশলাগুলো দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে একটু সর্ষের তেল দিয়ে কিছুটাক্ষণ আমি রেখে দেবো মিনিট 5। তারপরে কলা পাতার মধ্যে দিয়ে দিতে হবে কলা, কারণ সেটা আগে তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি বন্ধুরা। যদি ভালো লাগে বাড়িতে একবার হলো এই কচুর লতিটা ট্রাই করে দেখবেন, খেতে এতটা সুন্দর, গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফাইনালি আমার কচুর লতিটা রান্না করা হয়ে গেছে। এবারে ওটাকে হচ্ছে আমি থালার মধ্যে তুলে রেখেছি, কলা পাতা থেকে এক সাইড করে রেখেছি। এই এতটা খেতে ভালো যে আপনারা কি আমি আগে যারা খেয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ প্রত্যেকেই জানি আমার আগে, আমিও আগে খেয়েছি, কারণ ভিডিও করিনি, কারণ এতটা সুন্দর খেতে। এই ছিল মিনি ব্লগটা, আমি এখানে এন্ড করে দিচ্ছি।